আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বরাবরের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমারে অনেক ভাই কমেন্টস করছে যে কোনো হালুয়া কিভাবে শারীরিক শক্তি বৃদ্ধি করার জন্য বা আমরা আপনার কাছ থেকে কীভাবে একটা প্রোডাক্ট পাবো। আসলে আমি প্রোডাক্ট কমই দিয়ে থাকি, আমি পরামর্শ দিই, চেম্বার করি তো এই জন্য প্রোডাক্ট তেমন দেই, বিভিন্ন দেশ বিদেশে দিয়ে থাকি, কম দিই। একশো রুগীর সাথে কথা বলে দশজনকে আমি প্রোডাক্ট দিই, কারণ ব্যস্ততার কারণে দেওয়া হয় না। তো যাই হোক, অনেক দিন পর আমি অনেক দিন ভিডিও ছাড়তে পারি নাই ব্যস্ততার কারণে, তো আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আল্লাহ তাআলার প্রাকৃতিক ভেষজের মাধ্যমে এই নিয়ামত, এমন একটা গাছ, মানুষ মানুষের সাথে বেইমানি করে, জংলার গাছ মানুষের সাথে বেইমানি করে না। মনে বিশ্বাস একই নিয়ে যদি খেতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার শারীরিক শক্তি এবং বীর্যের স্পাম এবং বীর্যের শুক্রাণু যদি আপনার কম থাকে তাহলে কি খাবেন এবং কিভাবে একটা মদক আমার কাছ থেকে নিয়ে খাবেন। এক একটা সমস্যার এক একটা কোর্স থাকে, একদিনে কোনোদিনও ভালো হয় না। অনেকে গ্যারান্টি দিয়ে প্রতারণা করতে পারে আপনার সাথে, কিন্তু গ্যারান্টি আসলে মানুষ দিতে পারে না। গ্যারান্টি দেওয়ার মালিক আল্লাহ। মানুষ আপনাকে গ্যারান্টি যদি দেয় তাহলে আপনি ওইখানে সবসময় ধোকা থেকে দূরে থাকবেন, কারণ আমি গ্যারান্টি দেওয়া পছন্দ করি না। ভালো করার মালিক আল্লাহ। আমি অল্প দিবে দিব, এরপরে আপনি কন্টিনিউ খাবেন একটা কোর্স অনুযায়ী। তো যাদের শারীরিক শক্তি কম এবং বীর্যের স্পাম কমে গেছে, তারা কিভাবে বীর্যের স্পামকে বৃদ্ধি করবেন এবং শারীরিক শক্তি কিভাবে আনবেন, এবং যাওয়ার সাথে সাথে যাদের আউট হয়ে যায় তারা কিভাবে আপনার এই গাছগাছড়ার হালুয়াটা আমার কাছ থেকে নিতে পারবেন, কিভাবে নেবেন, এটা বিস্তারিত বলে দিব। তাহলে আপনি যাওয়ার সাথে সাথে যদি আপনার বীর্যের স্পাম কমে যায়, এখন হরমোনের শক্তি কম এবং বীর্যের স্পাম কম, গাড়ির তেল আছে, ইঞ্জিন ভালো না, দুইটাই কি ভালো থাকতে হবে। এখন আপনার হরমোনের শক্তি কমে গেছে এবং গাড়ির তেল নাই, যেটা বীর্যের স্পাম, তাহলে কিন্তু আপনার সময় আপনি স্ত্রীকে দিতে পারবেন না। আপনি সময় না দিতে পারলে আপনি কোটি টাকা থাকতে পারে, আপনি যদি স্ত্রীকে সুখ না দিতে পারেন তাহলে আপনি সংসারে ঝগড়া কাজিয়া ফাসাদ থাকবেই। তাহলে এই হালুয়াটা অনেকটি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে আল্লাহ তাআলার প্রাকৃতিক ভেষজ দ্বারা। অশ্বগন্ধা, তালমূল, শতমূল, বইকুমড়া, আলকুচি, তালমাখনা, আখের করা, বিভিন্ন মিক্স উপাদান দিয়ে এই আইটেমটা তৈরি করা হয়েছে। বিয়াল্লিশটা তেতাল্লিশটা আইটেম দিয়ে এই মদকটা তৈরি করা হয়েছে। এই মদকটা যদি কেউ চা চামিচের দুই চামিচ সকালে খালি পেটে খাবেন, রাত্রে খাওয়ার পর শোবার আগে খাওয়ার পর দুই চামচ মধু খাবেন, ইনশাআল্লাহ আপনি এরকম তিনটা কোর্স খান, তিনটা কোর্স খান তিন মাস, ইনশাআল্লাহ আপনার শারীরিক শক্তি, আপনি একজন সুপুরুষ হিসাবে আপনার বিবির কাছে দাবি করতে পারবেন। আপনি একজন বীর হিসাবে আপনার ওয়াইফের কাছে আপনি দাবি করতে পারবেন। আপনার স্ত্রী আপনার মন মালিন্য থাকবে না। আপনি কোটি টাকা থাকতে পারে, আপনার স্ত্রীকে যদি আপনি সুখ না দিতে পারেন তাহলে আপনার সংসারে সবসময় ক্যাস ক্যাস গ্যাস গ্যাস লেগেই থাকে। তাহলে আমার নিচে নাম্বার দেওয়া থাকবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো পরামর্শে আপনি আমাকে ফোন করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Aslam Kobiraj Ghor। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও পেতে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।